আজকেই রয়েছে লখনৌ এবং দিল্লির মধ্যে ম্যাচ। এই ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, লখনৌর জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্লে অফে কারা যাবে সেইটা নিশ্চিত করতে এই ম্যাচটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। এছাড়া চেন্নাইয়ের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্য চেন্নাই যদি আরেকটা ম্যাচ তারা জিতে যায়, আরসিবিকে হারায়, তাহলে চেন্নাই সুপার কিংসে যাবে। তবে লখনৌ সুপার জায়ান্টস আজকে চাইবে অবশ্যই একটা ম্যাচ, দুটো ম্যাচ জিতে নিতে পরপর। তারা এখন কয় নম্বরে রয়েছে আমি বলছি, মানে কটা জিতেছে সেটা বলছি। তারা এখন রয়েছে, তারা 6টা জিতেছে, 6টা হেরেছে, 7 নম্বরে বলতে গেলে রয়েছে। তারা 12 পয়েন্ট পেয়েছে, -0.769 net run rate রয়েছে। দিল্লির রয়েছে 6টা জিতেছে, 7টা হেরেছে। দিল্লি প্লে অফ থেকে বলতে গেলে ছিটকেই গেছে। আজকে কিন্তু দিল্লির মাঠে খেলা হবে, সেই জন্য দিল্লি একটু হলেও ফেভারেট অনেকে বলতে পারে, কিন্তু আমার মনে হয় লখনৌ আজকের ম্যাচটা জিতে যাবে। লখনৌ জেতার চেষ্টা করবেই করবে। এমনিতে সঞ্জীব গোয়েঙ্কা রেগে রয়েছে, তার মধ্যে লখনৌর হয়ে ভালো আজকে আক্রমণাত্মক খেলবেই KL Rahul. আর দিল্লির পিচটা তো ব্যাটিং পিচই হয়, এখানে আক্রমণাত্মক খেলবে, এখানে অসুবিধা, হাই স্কোরিং ম্যাচই হয়তো হতে পারে। এবার কত রান হবে সেটা বলা সম্ভব হচ্ছে না। এর আগে যখন দিল্লি এবং লখনৌর মধ্যে খেলা হয়েছে, 3টে ম্যাচ খেলা হয়েছে, একটা জিতেছে দিল্লি, দুটো জিতেছে কিন্তু লখনৌ। লখনৌর পাল্লাই ভারী। আর এই ম্যাচটা লখনৌ জিততেই হবে। লখনৌ যদি হেরে যায় তাহলে কিন্তু আরসিবির সুবিধা হবে। আজকের ম্যাচটা অনেকেই দিল্লিকে সাপোর্ট করবে, মানে আরসিবির প্লেয়াররা অনেক প্রচুর আর কি দিল্লিকে সাপোর্ট করবে। আর চেন্নাইয়ের ফ্যানরাও চাইবে দিল্লিটা কোনোভাবে, মানে কোনোভাবে দিল্লিকে সাপোর্ট করে যদি লখনৌ হেরে যায় তাহলে ওদের জন্য সুবিধা, ওই দুটো দলের জন্য। আর লখনৌ জিতলে লখনৌর জন্য সুবিধা, লখনৌ জিতলে সেক্ষেত্রে ওদের চাপ হয়ে যাবে। সেক্ষেত্রে ওই ম্যাচটা নকআউট পর্বের, মানে do or die match, যে হারবে সে ফুটে যাবে, যে থাকবে মানে যে জিতবে সে যাবে, এটাই। বিশেষ করে চেন্নাই যদি জেতে তাহলে তো যাবে, হেরে গেলে ব্যাস, তাহলে লখনৌ চলে গেল, মাইনাসে নেট রান রেট থাকলেও এটা জেতার চেষ্টা করতে হবে। দিল্লির ম্যাচ রয়েছে আজকে, আর কবে রয়েছে আমি বলছি দিল্লির ম্যাচ, দিল্লি না লখনৌর ম্যাচ, লখনৌ 14 তারিখে আজকে রয়েছে, আর 17 তারিখে রয়েছে, মানে মুম্বাইয়ের সাথে রয়েছে, মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে। সেটাও জেতা উচিত লখনৌ সুপার জায়ান্টসের। এবার সেটা যদি হেরে যায় সেক্ষেত্রে লখনৌর জন্য খুবই খারাপ হবে এবং সেটা প্লে অফ থেকে বলতে গেলে ছিটকে যাবে। এমনিতে মাইনাসে নেট রান, তারপর যদি 16 পয়েন্ট না পায় তাহলে কিন্তু সমস্যা হবে। এবার লখনৌ এবার কাইল মেয়ার্সকে আজকে ফেরায় নাকি সেটা দলে দেখতে হবে, কাইল মেয়ার্সকে ফেরায় নাকি কী হবে। আমি একটা জিনিস বুঝতে পারছি না, লখনৌ কেন কাইল মেয়ার্সকে ফেরাচ্ছে না। হয়তো ডি কোক হয়তো খেলছে, ডি কোক আগের ম্যাচে খেলতে পারেনি, বাট ডি কোক KL রাহুলকেও হয়তো খেলাতে পারে। তারপরে মার্কাস স্টোইনিস, নিকোলাস পুরান, 4 নম্বরে তুমি আয়ুষ বদনিকে পাঠাও, নিকোলাস পুরানকে 5-এ পাঠাও, আর 6 নম্বরে পাঠাও কুণাল পান্ডিয়াকে, 7 নম্বরে দরকার হলে দীপক হুডাকে ব্যবহার করো, প্রয়োজন পড়লে, না হলে ব্যবহার করো না, সেটাই বেস্ট হবে। কাইল মেয়ার্সকে খেলাতে চাইলে সেটা কিন্তু ভালো হবে। এবার কাইল মেয়ার্সকে খেলাবে নাকি KL Rahul সেটা বোঝা মুশকিল, খুবই বোঝা মুশকিল। আর প্রথমে শোনা যাচ্ছিল লখনৌর নাকি অধিনায়ক থাকবে না এই পরের দুটো ম্যাচে, এই দুটো ম্যাচে নাকি অধিনায়ক থাকবে না KL Rahul, অন্য কেউ অধিনায়ক করা হবে। কিন্তু লখনৌ টিম ম্যানেজমেন্ট বলে দিয়েছে এই বছর আমরা প্লেইং 11 মানে ক্যাপ্টেন চেঞ্জ করবো না, প্লেইং 11 হয়তো পরিবর্তন হতে পারে, বাট ক্যাপ্টেন পরিবর্তন হবে না, পরের বছর আমরা KL রাহুলকে নাও রাখতে পারি, সেটা বলেছে, মানে সেটা সূত্র মারফত জানা যাচ্ছে সেটাই। এবার আজকের ম্যাচটা লখনৌ, আমি চাই লখনৌ জিতে যাক, লখনৌ জিতুক, আজকের ম্যাচটা অন্তত জিতুক, তাহলে জমবে খেলাটা। এবার আমি একটু দেখে নিই যে লখনৌর ম্যাচটা পড়ে নাকি আরসিবির ম্যাচটা পড়ে, তারপর আমি বলছি। লখনৌ, তার তো আরসিবির ম্যাচটা কবে? আরসিবি বনাম সিএসকে, ও আগের দিন হয়ে যাবে মুম্বাই আর লখনৌর ম্যাচটা, মানে লখনৌর কী অবস্থা সেটা অলরেডি জেনে যাবে তারা। এবার চেন্নাই লখনৌ যদি একটা ম্যাচও হারে তাহলে কিন্তু চেন্নাইও নিশ্চিন্ত হবে আর আরসিবিও কিন্তু নিশ্চিন্ত হবে। সেক্ষেত্রে ওই দুটো দলের মধ্যে একটা দল জিতবে, আর যদি দুটো জিতে যায় সেক্ষেত্রে ওদের চেন্নাই জিততেই হবে, মানে মরণ বাঁচন ম্যাচ। আর আরসিবি জিতলে কোনো লাভ হবে না ওই ম্যাচে, সেক্ষেত্রে প্লে অফে যেতে পারবে না। সেক্ষেত্রে মানে আরসিবির ওইটা ম্যাচের কোনো ভ্যালুই থাকবে না, ওটা চেন্নাইয়ের জন্য গুরুত্বপূর্ণ হবে, আরসিবির জন্য গুরুত্বপূর্ণ হবে না। সেক্ষেত্রে দেখতে হবে কী হয়। আর চেন্নাই এবং আরসিবির ম্যাচটা রয়েছে শনিবার দিন সন্ধ্যে 7:30 থেকে বেঙ্গালুরুতে, আর লখনৌর পরের ম্যাচটা রয়েছে 17ই মে শুক্রবার সন্ধ্যে 7:30 থেকে মুম্বাইতে। দিল্লিরও চান্স থাকতো, দিল্লি যদি জিততে পারতো, আরসিবিকে হারাতে পারতো, আরসিবি তাহলে সেক্ষেত্রে বিদায় নিত এইবারের আইপিএল থেকে। মানে কি হবে বোঝা মুশকিল, আদৌ কে উঠবে কোন দল উঠবে সেটা খুবই বোঝা মুশকিল। আর দিল্লি কি পরিবর্তন করবে জানি না, হয়তো ওয়ার্নারকে আবার হয়তো বসিয়ে দেবে, আবার হয়তো গুলবাদিন নাইবকে খেলানো হবে। আর দিল্লির মানে রিকি পন্টিং, সৌরভ গাঙ্গুলি দুজন সেরা অধিনায়ক ওই দলের, মানে একজন মেন্টর না একজন কোচ আর একজন বোধহয় ডিরেক্টর। তারপরে যদি এরকম খারাপ সিদ্ধান্ত নেয় তাহলে কিচ্ছু বলার নেই। মানে টি-20 তারা ওই ওয়ান ডে টেস্টের জন্যই সেরা, টি-20-র জন্য কখনোই তারা সেরা নয়। আগেও সৌরভ গাঙ্গুলি ভালো অধিনায়কত্ব করতে পারেনি কলকাতা নাইট রাইডার্সের হয়ে, যার কারণে সরিয়ে দিয়েছিল। তারপর তো গৌতম গম্ভীর, তারপর তো সে কলকাতা দুভাগে ভাগ হয়ে গিয়েছিলো, কেকেআরকে অনেকে সাপোর্ট করতে চাচ্ছিলো না, তারপর যেই কাপ দিল গৌতম গম্ভীর তখন আবার সাপোর্ট করা শুরু করলো। সেই জন্য মানে সেখানেও সাকসেসফুল হয়নি। রিকি পন্টিং নিজেও টি-20 ক্রিকেটে সাকসেসফুল হয়নি, তারা টি-20 ক্রিকেটে মানিয়ে নিতে পারেনি। গৌতম গম্ভীরও স্লো খেলতো, বাট মেন্টর হিসেবেও ভালো করেছে, ক্যাপ্টেন হিসেবেও ভালো করেছে। আর ধোনি তো টি-20 ক্রিকেটে ভালোই করেছে। তাই ওরা মানে একদম সেরা বলতে গেলে, এরা অতটা সেরা নয় টি-20। নাহলে 2019 সালে মূল কথা টিম ভালো ছিল, টিম ভালো ভালো প্লেয়ার কিনেছিল, এবার টিম অকশানই ভালো হয়নি। কি এতগুলোকে উইকেট কিপারকে কিনে একটা যদি ছোট মানে যারা দর্শক বা একটা ক্রিকেট এক্সপার্ট তারা বুঝতে পারবে না যে এতগুলো উইকেট কিপার আমি কী জন্য নেবো, একটা দুটো অথবা তিনটে, তুমি <clears throat> একটা বিদেশি নাও আর দুটো হয়তো দেশি উইকেট কিপার নাও। যেমন কেকেআর নিয়েছে উইকেট কিপার, একটা শিখর ভরতকে নিয়েছে আর একটা নিয়েছে ফিল সল্টকে, আর গুরবাজকে নিয়েছে, দুখানা বিদেশি একটা নাই দেশি নিয়েছে। সেটা আলাদা ব্যাপার, একজন না খেললে আর একজন খেলবে। এবার যদি কোনো কারণে ফিল সল্ট চোট পেয়ে যেত তাহলে গুরবাজকেই খেলাতে হতো, সেক্ষেত্রে শিখর ভরত খেলতো না। তারপর গুজরাট ঋদ্ধিমান সাহা আর একটা শরৎ বলে একটা প্লেয়ার আর ওয়েট, এই তিনজন উইকেট কিপার রয়েছে, দুজন দেশি একজন বিদেশি, সবাই তিনজন করে নিয়েছে। আর এইখানে নিয়েছে wicket keeper Abhishek Porel wicket keeper, স্টাবসও বোধ হয় উইকেট কিপার, হ্যাঁ। তারপরে আর কে কে উইকেট কিপার রয়েছে, এই দুইজন, আর আরেকটা প্লেয়ার কুমার কুশাগ্রা উইকেট কিপার, আর একটা উইকেট কিপার রয়েছে আবার না, রিকি ভুঁইও বোধ হয় উইকেট কিপার। অনেকগুলো উইকেট কিপার রয়েছে, 3-4টে উইকেট কিপিং করতে পারে তারা রয়েছে ওই টিমে। তারপরও <clears throat> wicket keeper নিয়েই যাচ্ছে, নিয়েই যাচ্ছে, ওই জন্য টিমের 12টা বেজে গেছে। ভালো কোনো প্লেয়ার সুযোগ পায়নি। ভিকি অস্তলার মতো প্লেয়ার এখনও পর্যন্ত একটা ম্যাচে খেলেনি, ওর থেকে ছেড়ে দিক, অন্য দল তাও সুযোগ দেবে, একটা ম্যাচেও সুযোগ দেয় না। তুমি তিনটি স্পিনার কোনো ম্যাচে খেলাও। আর খালিল আহমেদ আর মুকেশ কুমারের ওপর যেন একটু বেশি ভরসা। খালিল আহমেদকে এমন কী লাগে আমার তো ভালোই লাগে না, এর থেকে টিনারও যেন অনেক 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 গুণ বেটার, অনেক গুণ বেটার। ওই খারাপ ডিসিশান নিয়ে হচ্ছে বলেই এবার দিল্লি হেরেছে, ওই অবস্থা হয়েছে। দিল্লির হারটা দরকার ছিল। এর আগে শ্রেয়াস আয়ার ছিল, ধাওয়ান ছিল, পৃথ্বী শাহ ছিল। তারপর পৃথ্বী শাহকে হ্যাঁ খেলতে পারিনি মেনে নিচ্ছি, কিন্তু তাকে ধারাবাহিকভাবে খেলানো দরকার ছিল। বা তুমি অভিষেক পোড়েল যেখানে ভালো খেলে দিচ্ছে ওপেনার হিসেবে জ্যাক ফ্রেজারের সাথে, সেখানে তুমি ওয়ার্নারকে কী হিসেবে খেলাও? গুলবাদিন নাইবি ঠিক আছে, বা ওয়ার্নারকে তুমি কী হিসেবে বসিয়ে রাখো? এটা বোকামি না? ওয়ার্নারের মতো প্লেয়ারকে মানে যেখানে অস্ট্রেলিয়া তাকে ভরসা নিয়ে খেলায়, সে হয়তো প্রথমে কয়েকটা ম্যাচে খেলতে পারলো না, পরের দিকে খেলতেই পারতো, সে হয়তো রিদেমে নেই, বিশ্বকাপে হয়তো রিদেমে চলে আসবে, তাকে খেলাবে রিদেমে চলে আসবে, এটাই হলো বিষয়। এবার মানে পারফর্ম না করতে পারলে এরা ভরসা রাখে না। এই যে গৌতম গম্ভীর যেমন ভরসা রাখে প্লেয়ারদের ওপর, অঙ্কৃশ রঘুবংশী এমনকি ভরসা মানে জুগিয়েছিল, অত কিন্তু ভালো খেলতে পারেনি, অতটা ইয়ং প্লেয়ার মানছি, কিন্তু অতটা হাই কোয়ালিটির পারফরমেন্স করতে পারেনি, মোটামুটি করেছে, তাও তার ওপর ভরসা রেখেছিল। মিচেল স্টার্ক এত খারাপ করছিল, তাও তার ওপর ভরসা রেখেছিল। কিন্তু ভরসা না রাখলে কোনো কিছু হবে না। মুম্বাই, পাঞ্জাব এরা প্লেয়ারদের ওপর ভরসা রাখেনি বলে ভালো করতে পারেনি। পাঞ্জাব তাও রেখেছে, একেবারে যে রাখেনি তা না, ওইখানে ওদের সমস্যা হয়ে গেছিলো, ওদের প্লেয়াররা খেলতে পারছিলো না, তাই মানে টিমটা ভালো হয়নি। আগে বড় বড় মাপের প্লেয়াররা ছিল ওই পাঞ্জাব কিংসে, তাও ভালো কিছু করতে পারেনি। মাহেলা জয়বর্ধনে ছিল, ইরফান পাঠান ছিল, কুমার সাঙ্গাকারা ছিল, তারপর তো পরে আসলো জর্জ বেইলি, জর্জ বেইলির অধিনায়কত্বে পাঞ্জাব ফাইনালে উঠেছিল, বাট হেরে গেছিলো। আর পাঞ্জাবই সব থেকে ব্যর্থ টিম আইপিএলের ইতিহাসে, পাঞ্জাবই সব থেকে ব্যর্থ টিম। তারা একবার গ্রুপ লিগে উঠেছিল না, প্রতিবার গ্রুপ লিগে আউট হয়ে গেছে, একবার রানার্স আপ হয়েছিল, আর আরেকবার বোধহয় প্লে অফে গেছিলো, এই দুবার, আর উঠতেই পারেনি। সব থেকে মানে বাজে টিম বলতে গেলে, অসব। তাও তাদের মালিক রেগে যায় না, সঞ্জীব গোয়েঙ্কার যা রেগে যায়। আর মেন্টর হিসেবে একজন এই গৌতম গম্ভীর অসাধারণ। আগের বছর 2 বছর হয়তো লখনৌর হয়ে মেন্টরিং করে হয়তো জেতাতে পারেনি, মানে কাপ নেওয়াতে পারেনি, বাট কলকাতার হয়ে কাপ নেয় নাকি সেটা দেখতে হবে। লখনৌ আগের বার কী সুন্দর ভরসা রেখেছিল, কাইল মেয়ার্সের মতো প্লেয়ারকে খেলিয়েছিল গৌতম গম্ভীর, যার কারণে কিন্তু কোনো ই ছিল না, মানে খেলায়নি ডি কককে। আর এখন বারবার চেঞ্জ, মানে মালিকের হস্তক্ষেপ আছে তো ঠিকই, মানে গৌতম গম্ভীর নিজের মতো করে চালালে, গৌতম গম্ভীরের ওপর ভরসা রাখলে সে খারাপ কিছু করে না, ওইটাই ভুল হয়ে গেছে তাদের, মানে গৌতম গম্ভীরের ওপর ভরসা না রাখা। গৌতম গম্ভীরের ওপর ভরসা রাখলে কোনো সমস্যাই হতো না।
মানে গৌতম গম্ভীর যেরকম ভরসা রাখে ওরকম ভরসা রাখলে লখনৌর এই অবস্থা হতোই না। সেই জন্য দেখা যাক আজকে লখনৌ জিততে পারে না দিল্লি যেতে, কে জিতবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আরসিবির ফ্যানরা প্রত্যেকে চাইবে দিল্লি জিতুক, তবে দিল্লি হারার চান্সই বেশি, 80% হারার চান্স আর 20% জেতার চান্স দিল্লির। মানে 80% এগিয়ে থাকবে লখনৌ সুপার জায়ান্টস জেতার ক্ষেত্রে। আমার যতদূর মনে হয় লখনৌ চোখ বুজে আজকে জিতে যাবে আরামসে। দিল্লির মাটিতে খেলা, লখনৌর মাটিতে খেলা হতো তো লখনৌ জিততই। তবে আমার মনে হয় একটা বড় রান যদি চেস করা যায়, ওরা লখনৌ চেস না করে যদি ডিফেন্ড করে আমার মনে হয় ভালো হবে। এবার যেহেতু ব্যাটিং উইকেট, বড় রান করে দেওয়া উচিত, সেটাকে ডিফেন্ড করা উচিত লখনৌ, তাহলে ভালো হবে। আর নবীন উল হকের পরিবর্তে আমি জানি না, ওদের কোনো পেস বোলারও একটা সেরা নেই। নবীন উল হক অত হাইফাই কোয়ালিটির কখনো স্পিনার না, বড় কোনো প্লেয়ারের বিরুদ্ধে চলে না নবীন উল হক। ছোটোখাটো প্লেয়ারের বিরুদ্ধে বোলিংয়ে চলে, বড় কোনো প্লেয়ারদের বিরুদ্ধে চলে না। তারপর কী করে আমি ম্যানেজ করবে জানি না, কোনো ভালো বোলার নেই। ইয়াশ ঠাকুর, মায়াঙ্ক যাদবটা চোট পেয়ে গেল। আর মহসিন খানকে আজকে খেলায় নাকি দেখতে হবে। মহসিন খান আগের দিন খেলেনি, আজকে যদি খেলে ফিট হয়ে আসতে পারে তাহলে ভালো। মহসিন খান, রবি বিষ্ণোই দুটো, কুণাল পান্ডে দু তিনখানা। আর আরেকটা জিনিস করতে পারে, দিল্লির পিছে কিন্তু ফাস্ট বোলিং পেসাররা কিন্তু উইকেট কম পায়। সেক্ষেত্রে যদি অমিত মিশ্রকে সঙ্গে খেলায়, স্পিনার যদি বেশি খেলায়, সেটা খুব একটা খারাপ হবে বলে আমার মনে হয় না। পরের দিন মুম্বাইতে খেলা, সেখানে পেসার বেশি খেলালো, তাও এখন তো মুম্বাইয়ের পিছিয়ে স্পিন করে, এবার কিন্তু স্পিন করছে, অন্যবার কিন্তু স্পিন করে না। সেই জন্য কী হয় সেটা দেখতে হবে, সম্পূর্ণ আগে থেকে বলা সম্ভব না। কোয়ালিফায়ার ম্যাচ রয়েছে 21শে মে মঙ্গলবার দিনকে রয়েছে সন্ধ্যে 7:30 থেকে আমেদাবাদে। আর এলিমিনেটর ম্যাচ রয়েছে 22শে মে বুধবার সন্ধ্যে 7:30 থেকে আমেদাবাদে। আর কোয়ালিফায়ার 2 24শে মে শুক্রবার সন্ধ্যে 7:30 থেকে চেন্নাইতে, ফাইনালে 26শে মে শুক্রবার সন্ধ্যে 7:30 থেকে চেন্নাইতে। মানে 4টে ম্যাচ, তারপর কিন্তু এক সপ্তাহ বসে 4টে ম্যাচ হবে, মানে এক সপ্তাহে 4টে ম্যাচ হবে। তারপর তো শেষ হয়ে গেল, তারপর আবার টি20 ওয়ার্ল্ড কাপ শুরু হয়ে গেল। তখন আবার টি20 বিশ্বকাপ নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব, কোন দল বেস্ট, কোন দল ভালো হতে পারে। হ্যাঁ, বাংলাদেশকে নিয়েও ভিডিও দেওয়ার চেষ্টা করবো, মানে বাংলাদেশের কিছু আপডেট খেলা নিয়ে। আর আরেকটা জিনিস বলে থাকি, দিল্লির যে সমস্যাটা হচ্ছে, যেটা মূল যে সমস্যাটা, অভিষেক পোড়েলকে প্রথম দিকে ফিনিশার হিসেবে ইউজ করছিল, তখন কিন্তু অভিষেক পোড়েল খারাপ খেলছিল না, কোনো ম্যাচে খেলেছে, কোনো ম্যাচে খেলতে পারেনি। আর অভিষেক পোড়েল অতটা প্লেয়ার হিসেবে অতটা সেরা না। এবার প্রথমের দিকে যখন খেলানো হচ্ছে সে মানিয়ে নিতে পারছে না, মানে সবাই তো আর 3 নম্বর 4 নম্বরে যেখানে খেলানো হলো সেখানে খেলে না, যে কোনো এক জায়গায় তাকে খেলাতে হবে। ওপেন করলে ওপেনে, 3 নম্বরে খেলালে 3 নম্বরে, যেখানে বারবার তাকে চেঞ্জ করলে হবে না। সেই হোপের থেকে আমার মনে হয় গুলবাদিন নাইব বেস্ট না, যেখানে তুমি মিচেল মার্শকে নেওনি, মানে নেওনি কি মানে চোটের জন্য খেলতে পারেনি, সেখানে গুলবাদিন নাইব বেস্ট না। গুলবাদিন নাইব বলটাও করতে পারে, তার সাথে ব্যাটটাও করতে পারে। গুলবাদিন নাইব বেস্ট না, গুলবাদিন নাইবকে 3 নম্বরে খেলার, ওপেন করুক জ্যাক ফ্রেজার আর অভিষেক পোড়েল, 3 নম্বরে খেলুক গুলবাদিন নাইব। আর জিতেও কোনো লাভ হবে না দিল্লির, দিল্লি জিতলে আজকে আরসিবির সুবিধা হবে। আমি চাই লখনৌ আজকে জিতে যাক, দেখা যাক এখন কি হয়। লখনৌ জিতলে খেলাটা জমবে আর কি সেক্ষেত্রে।
লখনৌ আজকে জিতবেই, মানে কোনো চাপ। আর লখনৌ জিতে আবার লাভ হবে না কোনো, যদি চেন্নাই জিতে যায়। চেন্নাই জেতার চান্স অনেকটাই বেশি সেই ম্যাচে আরসিবি বনাম সিএসকে।